ছাব্বিশের জন্য পুরোপুরি তৈরি বিজেপি। তৈরি হয়ে গেছে বিধানসভার ব্লু প্রিন্টও, চূড়ান্ত হয়ে গেছে রণনীতি, স্টার প্রচারক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বৃহস্পতিবার জানিয়েছেন এটা। বিটিসিকে বাদ দিয়ে অবশিষ্ট অসমে বিজেপির নির্বাচনী প্রস্তুতির কাজ প্রায় শেষ বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
বি টি চিত এতিয়ালৈকে আমাৰ নিৰ্বাচনী প্ৰস্তুতি হোৱা নাই। বি টি চিৰ বাহিৰত আমাৰ প্ৰস্তুতি প্ৰায় শেষ হ'ব হৈছে, প্ৰায় শেষ হৈছে। কেনেকৈ ইলেকশ্যন খেলিব, কি কৰিব, কোন কেম্পেইনত আহিব, কি কৰিব, আমাৰ নক্সা প্ৰায় ৰেডি হৈ গৈছে।
এখানেই শেষ নয়, ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির শুরুতেই অসমে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে ছাব্বিশের বিধানসভার লড়াইয়ে ঝাঁপিয়ে পড়বে বিজেপি, মন্তব্য মুখ্যমন্ত্রী।
এই মাহৰ শেষৰ ফালে নহ'লে অহা মাহৰ প্ৰথম সপ্তাহত গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়া আহিব, সিদিনাখনেই চব চূড়ান্ত হৈ যাব।
কোন কেন্দ্রে কেমন হবে প্রচারের ধরন, স্টার প্রচারক হিসেবে কাদের নিয়ে আসা হবে, প্রচার সভার সংখ্যা হবে কত, এসবই প্রায় চূড়ান্ত বলে জানালেও প্রার্থী তালিকা নিয়ে কোনো মন্তব্য করেননি মুখ্যমন্ত্রী। তাহলে কি ছাব্বিশের বিধানসভার জন্য এখনও প্রার্থী তালিকা চূড়ান্ত হয়নি বিজেপির? মুখ্যমন্ত্রীর মন্তব্যে সেই ইঙ্গিত স্পষ্ট। আবার বিটিআরেও কি হবে বিজেপির নির্বাচনী রণকৌশল, এটাও অস্পষ্ট। উল্লেখ্য, সদ্য সমাপ্ত বিটিআর নির্বাচনে একা লড়ার সিদ্ধান্ত নিয়ে ডাহা ফেল করে বিজেপি। তিরিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র পাঁচটি আসনে জিততে সক্ষম হয় বিজেপি। মুখ্যমন্ত্রীর একপ্রস্থ জনসভা এবং অন্তত কুড়িটি আসন জেতার দাবির পরও এমন ফল চাপে ফেলে দেয় বিজেপিকে। বিটিআরে রয়েছে পনেরোটি বিধানসভা আসন। একশো ছাব্বিশ আসনের অসম বিধানসভার জন্য তাই বিটিআর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা মাথায় রেখেই তড়িঘড়ি হাগ্রামার হাত ধরেন হিমন্ত। ছাব্বিশেও কি তাহলে হাগ্রামার সঙ্গে জোট করেই বিধানসভায় লড়বে বিজেপি? এটাই এই মুহূর্তে লক্ষ টাকার প্রশ্ন। উল্লেখ্য, বিটিআরের প্রধান বিরোধী দল ইউপিপিএলও এই মুহূর্তে রয়েছে বিজেপির সঙ্গে, কিন্তু বিপিএফ এর সঙ্গে তারা থাকবেন না কিছুতেই। হিমন্ত বিশ্ব শর্মার কাছে তাই বিটিআরের রূপরেখা তৈরি করা সহজ হচ্ছে না কিছুতেই। Bureau report, N K T V Bangla.